All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা আমাদের জানা খুবই জরুরি এবং যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য আরো জরুরি। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো enterogermina। এটি এক ধরনের লিকুইড আকারের ঔষধ। এই enterogermina ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ব্যাসিলাস ক্লোসিস্পোরস টু বিলিয়ন। বাংলাদেশের ঔষধ কোম্পানি সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই enterogermina অ্যাম্পল বা enterogermina স্যালাইনটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই enterogermina স্যালাইন বা enterogermina বাচ্চাদেরকে আসলে ডায়রিয়া হলে কি কারণে দেওয়া হয় বা ডায়রিয়ার ক্ষেত্রে এটি কি কি উপকার করে। তো এখন আসুন যে এই enterogermina ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো সাধারণত যে সকল ছোট বাচ্চাদের বা যারা হাঁটাচলা করতে পারে না, কোলে থাকে, এমন বাচ্চাদের অতিরিক্ত ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এই enterogermina ঔষধটি বা enterogermina স্যালাইনটি ব্যবহার করা হয়। অর্থাৎ পাতলা পায়খানা করার পর বাচ্চাদের শরীর একেবারেই নার্ভাস হয়ে যাতে না যায়, শরীরে পটাশিয়ামের ঘাটতি যাতে না হয়, শরীরে কোনো প্রকারের দুর্বলতা যাতে না হয়, এই ধরনের দুর্বলতা ঠেকাতে এই enterogermina স্যালাইনটি ব্যবহার করা হয়। পাশাপাশি পাতলা পায়খানা কমাতে বা শরীরের ইমিউনিটি সিস্টেমটা রয়েছে সেই ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে তোলার জন্য এই enterogermina ঔষধটি বা enterogermina স্যালাইনটি ব্যবহার করা হয়। শুধু নবজাতক বা ছোট শিশুদের জন্যই এই enterogermina ঔষধটি ব্যবহার করা হয় না, পাশাপাশি বড়দের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয় এবং সেম রোগের ক্ষেত্রে বা সেম সিমটমের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। যে সকল প্রাপ্তবয়স্ক মানুষেরাও অতিরিক্ত ডায়রিয়ার শিকার হচ্ছেন বা অতিরিক্ত পাতলা পায়খানা হচ্ছে, শরীরে কোনো প্রকার শক্তি বা শরীর একেবারেই নার্ভাস হয়ে যাচ্ছে, তো তাদের জন্য এই enterogermina ঔষধটি ব্যবহার করা হয়। কিন্তু তাদের ক্ষেত্রে এর ডোজ পরিমাণে বেড়ে যায়, দিনে দুই থেকে তিনটি অ্যাম্পল তাদের জন্য ব্যবহার করতে হবে। তো যে সকল ছোট ছেলে মেয়েরা বা নবজাতক শিশুরা অতিরিক্ত পাতলা পায়খানা বা ডায়রিয়ার শিকার হচ্ছেন, ডায়রিয়া করতে করতে শরীর একেবারেই দুর্বল হয়ে যাচ্ছে, নড়াচড়া পর্যন্ত করছে না, তো এই ধরনের শিশুদের ক্ষেত্রে যদি এই অন্যান্য ঔষধের পাশাপাশি এই enterogermina স্যালাইনটি ব্যবহার করা হয় তাহলে অনেক ভালো কাজ করবে এবং তাদের শরীর নার্ভাস হবে না, তাদের শরীরে শক্তি বৃদ্ধি পাবে এবং শক্তি ফিরে পাবে।
পাশাপাশি বয়স্ক লোকজন বা প্রাপ্তবয়স্ক লোকজনদের ক্ষেত্রেও এই সেম রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তো এখন আসুন যে এই enterogermina ঔষধটি কিভাবে সেবন করাতে হবে। তো নবজাতক শিশুদের ক্ষেত্রে প্রত্যেক দিন এক থেকে দুটি অ্যাম্পল খাওয়াতে হবে, এভাবে টানা তিন থেকে চার দিন খাওয়াতে হবে। আর যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দুই থেকে তিনটি অ্যাম্পল খাওয়াতে হবে। তো এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এর কোনো সাইড ইফেক্ট নেই, এটি আমাদের শরীরে খুবই সুসহনশীল একটি ঔষধ। তো এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে এই enterogermina স্যালাইনের কাজ কি, কিভাবে খাওয়াতে হবে। তো এখন আসুন যে এর দাম কত। তো প্রতিটি enterogermina অ্যাম্পলের মূল্য মাত্র সত্তর টাকা। আপনাদের আশেপাশে ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।